আবারও সবাইকে Edutubebd dot কমের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি পার্থ। তো আমরা গত লেকচারে বহুপদী এবং বহুপদী ফাংশন নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা দেখব বহুপদীর ভাগ এবং ভাগের শর্ত নিয়ে। তো আমরা বহুপদী যেমন x S cube plus two, এটাকে আমরা এক্স মাইনাস টু দ্বারা ভাগ করতে পারি। তো কখন আমরা ভাগ করতে পারবো আর ভাগের শর্তগুলো কি কি, তো সেটা সম্পর্কে আমরা জেনে নিই। তো বহুপদীকে ভাগ করার জন্য একটা ক্যারেক্টার দিয়ে ভাগ করার জন্য প্রত্যেকেই একটা নির্দিষ্ট চলকের, সাপোজ সে এক্স চলকে বহুপদী হতে হবে। আর মাত্রার ব্যাপারে তুমি যদি, এটা হচ্ছে আমাদের ভাজ্য পি অফ এক্স, যেমন যদি আমি ভাগ আকারে লিখি, ধরো আমি পি অফ এক্সকে ভাগ করব, আমার ভাজক হচ্ছে ডি অফ এক্স, ডি হচ্ছে ডিভিজর ভাজক, আর কিউ অফ এক্স হচ্ছে আমার ভাগফল, ভাগফল ইংরেজি হচ্ছে কোশেন্ট, সেখান থেকে আসছে কিউ। আর এখান থেকে আমাদের কিছু একটা হবে, আমরা যদি বিয়োগ করি আমরা আর অফ এক্স পাবো, আর হচ্ছে রিমাইন্ডার মানে ভাগশেষ। তো আমরা এই জিনিসটাকে আমরা কি লিখতে পারি, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তো এখান থেকে আমরা দেখতেছি যে ভাজক আর ভাগফল এই দুইটা গুণ করলে তার সাথে কিছু একটা যোগ করলে আমাদের ভাজ্য আসে। তো যেমন আমরা যদি নর্মাল একটা ভাগ করি, যে পনেরোকে আমরা চার দ্বারা ভাগ করি, চার তিনে বারো, পনেরো না আমরা উনিশ নিচ্ছি, চার চার চারে ষোলো, এখানে আমাদের তিন, এখানে আমাদের ভাজক হচ্ছে আমাদের চার, ভাজ্য হচ্ছে উনিশ। আমরা লিখতে পারি উনিশ সমান ফোর ইন্টু ফোর প্লাস, আসলে আমাদের ভাজ্য আর ভাজক মিলে গেছে আবার, তো আমরা এখানে পাঁচ নেই, চার পাঁচে বিশ, এখানে আমরা তেইশ নিচ্ছি, তাহলে আমাদের উদাহরণটা ভালো হয়। তো আমাদের তেইশ সমান আমরা লিখতে পারি four into five plus three. তার মানে এই যে দেখো তোমরা যখন ভাগ করতেছো, এটা হচ্ছে আমাদের ভাজ্য, এটা হচ্ছে আমাদের ভাজক, এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। তো এখানে আমরা কিছু শর্ত দিয়েছি যে মাত্রা, এই যে ভাজক, এই ভাজকের মাত্রা অবশ্যই এই যে ভাজ্য সেটা হচ্ছে ছোট হইতে হবে। কারণ যদি তুমি তেইশকে যদি তুমি চব্বিশ দিয়ে ভাগ করার চেষ্টা করো, তুমি কিন্তু ভাগফল পাবে শূন্য, তুমি ভাগফল পাবে না। তো তার মানে এটা সমানও হতে পারে, যেমন তেইশকে আমি তেইশ দ্বারা ভাগ করতে পারি, তার মানে ভাগফল আমি এক পাবো। তো এরকম আমি এক্স মাইনাস টু দ্বারা আমি নাইন এক্স প্লাস সেভেনকে ভাগ করতে পারবো, কিন্তু এক্স স্কোয়ার মাইনাস টু দ্বারা আমি নাইন এক্স প্লাস সেভেনকে ভাগ করলে আসলে কোনো ভাগশেষ পাবো না, আমি শূন্য পাবো। তো এই জিনিসটাই যে আমাদের ভাজকের মাত্রাটা ভাজ্যের চেয়ে ছোট হইতে হবে, আর যে আমাদের রিমাইন্ডার, এই রিমাইন্ডারের মাত্রাটা অবশ্যই এটা সমান হতে পারবে না, এটা হচ্ছে অবশ্যই ভাজকের চেয়ে ছোট হবে। কারণ দেখো এই যে যে আমাদের ভাগশেষটা, এটা কিন্তু অলওয়েজ ভাজকের চেয়ে ছোট হয়ে যায়, কারণ এটা চার বা চারের চেয়ে বড় হতে পারবে না, বড় হইলে আরেকবার কিন্তু ভাগ অঙ্কটা হয়ে যেত।
তো এটাই ছিল আমাদের আলোচনা, আমরা কখন ভাগ করতে পারবো। তো আমাদের ভাগের সূত্র হচ্ছে এটা যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তো আমরা ক্লাস সেভেনে তো আমরা ভাগ অঙ্ক শিখেছিলাম যে ক্লাস সিক্সে বা সেভেনে। তো ভাগ যদি তোমরা না পারো তো তোমরা অবশ্যই সিক্স সেভেনের বই থেকে ভাগ কীভাবে করতে হয় তোমরা দেখে নিতে পারো। যেমন এক্স মাইনাস টু দ্বারা আমরা আমরা যদি এক্স এস কিউব প্লাস ফাইভকে ভাগ করি, তো আমাদের এই যে হচ্ছে এক্স, এই হচ্ছে এক্স এস কিউব, তার মানে আমাদের এক্স স্কোয়ার নিতে হবে। এক্স স্কোয়ার নিলে হবে আমাদের X S cube minus two X square. এখন যদি আমরা এটা বিয়োগ করি, বিয়োগ করলে হবে চিহ্নটা চেঞ্জ হবে টু এক্স স্কোয়ার, এই ফাইভ আমি নিচে আনলাম। তো তারপরে এই দুইটাকে যদি আমি ভাগ করি প্লাস টু এক্স, তার মানে হবে two X square minus four X. আবার যদি আমি বিয়োগ করি তাহলে হবে ফোর এক্স প্লাস ফাইভ। এখন যদি আমি এক্স এটা নিই তাহলে হবে আমাদের প্লাস ফোর, তাহলে হবে ফোর এক্স মাইনাস এইট। এখন যদি আমি আবার বিয়োগ করি হবে আমাদের থার্টিন। তার মানে আমি দেখতে পারতেছি এটা হচ্ছে আমাদের ভাজক যার মাত্রা হচ্ছে এক, এটা হচ্ছে আমাদের ভাগফল যার মাত্রা হচ্ছে আমাদের দুই, এটা হচ্ছে আমাদের ভাজ্য যার মাত্রা হচ্ছে তিন, আর এটা হচ্ছে আমাদের রিমাইন্ডার যার মাত্রা হচ্ছে আমাদের শূন্য। তো তার মানে আমি দেখতেছি এই যে যে আমাদের ভাজক, ভাজকের চেয়ে রিমাইন্ডারের মাত্রাটা বা ভাগশেষের মাত্রাটা কম, আর এই যে আমাদের যে ভাজকের মাত্রা এক, এই ভাগফলের মাত্রা দুই, এই দুইটা যোগ করলে কিন্তু আমরা ভাজ্যের মাত্রা পাবো। আসলে এই দুইটা গুণ করলেই তো এটা চলে আসে, মাঝখানে কিছু একটা ডিফারেন্স থাকে, সেটা হচ্ছে আমাদের ওই ভাগশেষ। তো এটাই ছিল আমাদের মূল আলোচনা। তো এখন আমরা দেখব সমতা সূত্র। সমতা সূত্র দেখার আগে আমাদের যে দুইটা জিনিস নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে সমীকরণ এবং অভেদ। তো তোমরা অনেকেই সমীকরণ এবং অভেদ নিয়ে কনফিউশনে থাকো, তো তোমাদের মধ্যে বোঝো না যে কোনটা সমীকরণ কোনটা অভেদ। তো সেটা নিয়ে চলো আমরা আলোচনা করি। যেমন আমরা একটা সমীকরণ নিচ্ছি X square plus X square minus nine equal zero, অথবা আমি একটা সিম্পল সমীকরণ নিই টু এক্স মাইনাস সিক্স সমান জিরো, এটা একটা আমি সমীকরণ নিচ্ছি। আমি আরেকটা সমীকরণ নিচ্ছি যে টু এক্স মাইনাস নাইন সমান four X minus two X plus eight minus minus eight minus one. তো আমি এরকম একটা সমীকরণ নিচ্ছি, আমরা দুইটা সমীকরণ নিলাম। তো এই সমীকরণে আমি এক্স সমান থ্রি বসাই, এক্স সমান থ্রি বসালে two into three minus six সমান জিরো, অর্থাৎ লেফট সাইড সমান রাইট সাইড, অর্থাৎ এক্স সমান থ্রি এটা একটা সমাধান। যেমন আমি যদি এটাকে সমাধান করার চেষ্টা করি, টু এক্স সমান সিক্স, এক্স সমান থ্রি, তার মানে এক্সের একটা ভ্যালুর জন্য এটা সত্য হচ্ছে। এক্সের মান যদি আমি চার বসাই, আমাদের লেফট সাইড আসবে two into four minus six, অর্থাৎ টু, কিন্তু আমাদের রাইট সাইড হচ্ছে জিরো। আচ্ছা, টু সমান কি জিরো? টু সমান নয় কিন্তু জিরো, এটা কিন্তু কখনোই না। তার মানে শুধুমাত্র থ্রি এর জন্য আমি দুই পক্ষ আমার সমান হচ্ছে। কিন্তু এই সমীকরণে তুমি এক্স এর মান ওয়ান বসাও, তাহলে two into one minus nine, সেটা হচ্ছে আমাদের কত? Minus seven. আবার এক্স এর মান এখানে ওয়ান বসাও, four minus two minus eight minus one, তার মানে আমাদের এখানে আসতেছে মাইনাস সেভেন। তার মানে আমাদের লেফট সাইড সমান রাইট সাইড। এক্স সমান টু বসাও, এক্স সমান টু বসালে টু বসাইলে তুমি পাবা দুই দুগুণে চার মাইনাস নয় মাইনাস ফাইভ লেফট সাইড, তুমি রাইট সাইডে পাবা টু বসাইলে এখানেও তুমি পাবা মাইনাস ফাইভ। তার মানে এখন যদি তুমি এক্স সমান ফাইভ সিক্স সেভেন এইট যে কোনো কিছু ট্রাই করো, তুমি দেখবা লেফট সাইডে তুমি যে মান পাচ্ছ রাইট সাইডেও একই মান পাচ্ছ। আসলে এটা আসলে একটা বিশেষ ধরনের সমীকরণ, যে সমীকরণের নাম হচ্ছে অভেদ। তো অভেদ জিনিসটা কি? কোনো সমীকরণ যদি এক্স এর সকল মানের জন্য সত্য হয় তখন সেই সমীকরণকে আমরা বলি অভেদ। যেমন এক্স সমান এক্স, এই পাশে তুমি এক্স এর মান যেটা বসাও এই পাশে কিন্তু তাই হবে, তার মানে আমার সমান হচ্ছে। কিন্তু এক্স মাইনাস টু সমান ফাইভ, এটা কিন্তু এক্স এর সকল মানের জন্য হবে না, শুধুমাত্র সাতের জন্য এই সমীকরণটা সত্য হবে। তার মানে এটা অভেদ না, এটা হচ্ছে সমীকরণ। যেমন তোমরা বীজগণিতে যে সূত্রগুলো জানো, A plus B whole square সমান A square plus two I A B plus B square, এটা কিন্তু একটা দুই চলকের অভেদ, দুই চলকের অভেদ। কারণ এখানে এ আর বি এর তুমি যেই মানই বসাও না কেন, সাপোজ বসাও এ সমান ওয়ান, বি সমান থ্রি, এই পাশে আসবে কত থ্রি প্লাস ওয়ান অর্থাৎ ফোর স্কোয়ার মানে ষোলো, আর এই পাশে কত আসবে ওয়ান স্কোয়ার মানে one plus two into one into three, তার মানে হবে সিক্স প্লাস এই পাশে হবে কি থ্রি স্কোয়ার মানে নাইন, ছয় নয় পনেরো আর এক ষোলো। তার মানে আমাদের আমি যেই মানই বসাই না কেন আমাদের ডান পক্ষ আর বাম পক্ষ সমান হচ্ছে, তার মানে এই সমীকরণটা বারবার সত্য হচ্ছে। তো তখন আমরা সমান চিহ্নের বদলে একটা তিনটা দাগ ইউজ করি, এই চিহ্নটার নাম হচ্ছে অভেদ। এই অভেদ মানে কোনো ভেদাভেদ নাই, এখানে আমরা যেই মানই বসাই না কেন আমাদের রিলেশনটা সত্য হবে, সেটাই হচ্ছে অভেদ। তো এই অভেদের ক্ষেত্রে তো যেমন দুইটা রাশি যদি অভেদ হয়, যেমন A X square plus B X plus C, এটা অভেদ যদি এরকম হয় যে P X square plus Q X plus R, এরকম যদি দুইটা অভেদ হয় যে এটা এক্স এর সকল মানের জন্য সত্য, তো তখন আমি বলতে পারি এখানে এক্স স্কোয়ারের সহগ কত এ, এখানে এক্স স্কোয়ারের সহগ কত পি, তার মানে এ সমান পি। আবার এটা এক্স এর সকল মানের জন্য সত্য, এখানে এক্স এর সহগ কত বি, এখানে এক্স এর সহগ কত কিউ, তার মানে বি সমান কিউ, এখানে এক্স এর সহগ কত সি, এখানে এক্স এর সহগ কত আর, তার মানে সি সমান আর। কোনো দুইটা কোনো দুইটা রাশি যদি অভেদ হয় তাহলে তাদের করেসপন্ডিং এক্স এর সহগের যে এক্স এর পাওয়ারের যে সহগগুলো আছে সেই সহগগুলো সমান হবে। সাপোজ এক্স স্কোয়ারের সহগ, এক্স এস কিউবের সহগ, এই সহগগুলো সমান হবে। তো এটা আমরা খুব ইজিলি প্রুভ করতে পারি। যেমন যেমন আমরা যদি একটা নর্মাল ইকুয়েশন নেই যে এ এক্স প্লাস বি সমান সি এক্স প্লাস ডি যদি হয়, তাহলে আমি বলবো যে এ সমান সি বি সমান ডি, এটা যদি অভেদ হয় তখনই আমরা বলতে পারবো। এটা কিভাবে? কারণ এটা কিন্তু এক্স এর সকল মানের জন্য সত্য। তার মানে আমি যদি এক্স সমান জিরো বসাই তাহলে আমি পাবো A into zero plus B সমান C into zero plus D, তার মানে আমি পাবো বি সমান ডি। এই যে বি সমান ডি আমি পেয়ে গেলাম। তো এখন যদি আমি বি সমান ডি যদি হয় তাহলে আমি বলতে পারি এ এক্স প্লাস বি সমান সি এক্স প্লাস বি, দুই পাশ থেকে বি যদি আমি ক্যান্সেল করে দিই এ এক্স সমান সি এক্স, এখন আমি বসাই এক্স সমান ওয়ান, তাহলে আমি পাবো এ সমান সি, অর্থাৎ আমি প্রমাণ করে ফেললাম এ সমান সি। এইভাবে আমাদের যদি এরকম থাকে A X square plus B X plus C সমান P X square plus Q X plus R, তো আমি যদি এক্স সমান জিরো বসাই তাহলে আমাদের এই দুইটা টার্ম ভ্যানিশ হয়ে যাবে, থাকবে সি সমান আর। আবার যদি আমি সি সমান আর বসাই তাহলে আমার থাকবে A X square plus B X সমান P X square plus Q X. এবার যদি আমি এক্স সমান ওয়ান বসাই তাহলে আমি পাবো এ প্লাস বি সমান পি প্লাস কিউ। আবার যদি আমি এক্স সমান মাইনাস ওয়ান বসাই আমি পাবো এ মাইনাস বি সমান পি মাইনাস কিউ। এখন যদি আমি দুইটা সমাধান করি আমি পাবো এ সমান পি বি সমান কিউ। তার মানে আমি আবার প্রমাণ করলাম এক্স স্কোয়ার এই পাশে সহগ আর এই পাশে এক্স স্কোয়ার সহগ সমান, এই পাশে এক্স এর সহগ আর এই পাশে এক্স এর সহগ সমান, এই পাশে ধ্রুবপদ আর এই পাশে ধ্রুবপদ সমান। তো এখন যদি আমি সূত্রটাকে জেনারেল ফর্মে লিখি তো এই পাশে যদি আমার একটা রাশি থাকে তো সে রাশিটা হতে পারে যে A naught X power N plus A one X power N minus one plus A two X power N minus two, এবার dot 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 A N, এটা সমান যদি হয় B naught X power N plus B one X power N minus one plus এবার ডট ডট করতে করতে বি এন। তো এখানে আমরা এ এটা বলে এ সাব জিরো, মানে আসলে আমরা যদি এবিসিডি ইউজ করি, আমরা যদি পঞ্চাশটা পদ থাকে আমরা এবিসিডি ইউজ করলে কিন্তু আমাদের এবিসিডি শেষ হয়ে যাবে। তো তো সেক্ষেত্রে আমরা অনেকগুলো চল মানে কনস্ট্যান্ট পাবো না। তো সেজন্য আমরা A A naught, A one, A two, A three এইভাবে এ এন পর্যন্ত। তো এখানে আমাদের কয়টা পদ আছে? এন সংখ্যক। এখানে আমাদের কয়টা পদ আছে? এন সংখ্যক। তো এন সংখ্যক পদ থাকলে আমাদের যে এক্স পাওয়ার এন এর যে সহগটা, এই পাশে আছে আমাদের এ সাব জিরো বা এ নট, এই পাশে আমাদের আছে বি not, তার মানে এ নট সমান B naught. X power n minus ওয়ানের সহগ হচ্ছে এ ওয়ান, এই পাশে এক্স পাওয়ার এন মাইনাস ওয়ানের সহগ হচ্ছে বি ওয়ান, এই দুইটা সমান। এভাবে করতে করতে এ এন সমান বি এন। এটাই হচ্ছে আমাদের সমতা সূত্র। তো সমতা সূত্রে কি হয়? তো দুইটা জিনিস যদি অভেদ হয়, তো অভেদ হইলে তাদের করেসপন্ডিং যে সহগগুলো আছে এক্স এর সেগুলো আর কি সমান হয়। তো এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সমতা সূত্রের পরে, সেটা হচ্ছে ভাগশেষ উপপাদ্য। তো ভাগশেষ উপপাদ্য শেখার আগে তো আমরা ভাগ করাটা ভাগ করাটা শিখে নিল, ভাগ করাটা তোমরা শিখে নিবে। তো ভাগশেষ উপপাদ্যটা কি বলে? যদি কোনো polynomial function P of x হয়, যে কোনো ফাংশন হতে পারে, তো পি অফ এক্সকে যদি আমরা একটা লিনিয়ার, তো লিনিয়ার বলতে কি বোঝায় যে যেটার পাওয়ার ওয়ান সেটাকে আমরা বলি সাধারণত লিনিয়ার, পাওয়ার ওয়ান বা জিরো। তো এই ধরনের যদি কোনো লিনিয়ার ফাংশন দ্বারা ভাগ করা হয়, মনে করো যে আমাদের পি অফ এক্স হচ্ছে আমাদের ভাজ্য, সেটা হচ্ছে হতে পারে যে two x s cube plus three x square plus nine, এটা হচ্ছে আমাদের ভাজ্য বা পি অফ এক্স। তো আমরা একটা ডি অফ এক্স বা ডিভিজর নিচ্ছি, সেটা হচ্ছে ভাজক, আর এই ভাজকটা কেমন হতে হবে? লিনিয়ার, মানে হতে পারে যে এক্স মাইনাস টু বা এক্স প্লাস টু, যে কোনো কিছু হতে পারে, অথবা এক্স মাইনাস এ। সাপোজ আমি এক্স মাইনাস এ দ্বারা ভাগ করব এই জিনিসটাকে, তো ভাগ করলে আমরা ভাগশেষটা আমরা সরাসরি নির্ণয় করতে পারি। সেটা কিভাবে? যদি আমরা পি অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ হবে পি অফ এ। তো এটাই হচ্ছে আমাদের ভাগশেষ। তো এটাই হচ্ছে আমাদের ভাগশেষ উপপাদ্য। তো ভাগশেষ উপপাদ্য কি বলে? যদি আমরা কোনো একটা বহুপদী ফাংশন পি এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করি তাহলে আমাদের ভাগশেষ হবে পি অফ এ। তো এই জিনিসটা আমরা প্রমাণ করব কিভাবে? এই জিনিসটা প্রমাণ করার জন্য আমরা ধরে নিচ্ছি যে পি অফ এক্স এটা সমান তো আমাদের ভাজ্য, তো এটা সমান আমরা বলতে পারি যে আমরা ডি ডি অফ এক্স দ্বারা ভাগ করতেছি। সাপোজ আমরা এই পি অফ এক্সকে ডি অফ এক্স দ্বারা ভাগ করতেছি, তাহলে আমাদের ভাগফলটা কি হবে? ধরে নিচ্ছি কিউ অফ এক্স, আর ভাগশেষটা কি হবে? ধরে নিচ্ছি আর অফ এক্স।
তো ভাগশেষটা যেহেতু আমার এটা একটা linear function x minus a, এটার ঘাত কত? ওয়ান। তার মানে এই যে আমাদের ভাগশেষ, ভাগশেষের ঘাত অবশ্যই একের থেকে কম হইতে হবে, কিন্তু এটা কি নেগেটিভ হইতে পারবে? পারবে না। তার মানে এটা অবশ্যই একটা কনস্ট্যান্ট নাম্বার হইতে হবে, কারণ জিরো ডিগ্রি মানে একটা কনস্ট্যান্ট নাম্বার, যেমন চার পাঁচ ছয় যে কোনো সংখ্যা। তার মানে যখন আমরা ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল, ভাগফল হচ্ছে আমাদের কিউ অফ এক্স যোগ ভাগশেষ, ভাগশেষ হচ্ছে আমাদের আর। তো আমরা এই ফর্মে লিখতে পারি, এটা হচ্ছে আমাদের পি অফ এক্স। তো আমাদের ভাজকটা কি? ভাজক হচ্ছে আমাদের x minus a, Q of x আমরা জানি না, প্লাস আর। তো আমাদের কাজটা কি? আমাদের কাজ হচ্ছে ভাগশেষটা বের করা। তো আমরা যদি P of x A P of এ বসাই তাহলে কি হবে? A minus a Q of x plus r. আমাদের এটা হবে zero into Q of x plus r, অর্থাৎ আমি পাবো আর। তো আমাদের কথা ছিল কিন্তু আর এর মান বের করা। তো আমরা দেখলাম যে আর সমান হচ্ছে পি অফ এ, তার মানে আমরা যদি পি অফ এ নেই তাহলে আমরা আমাদের ভাগশেষের মান পেয়ে যাব। তো একটা ব্যাপারটা একটা উদাহরণের মাধ্যমে দেখা যাক। ধরা যাক আমাদের পি অফ এক্স আছে two x square plus three x minus five. তো এটাকে আমরা ভাগ করব এক্স মাইনাস টু দ্বারা। এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে আমাদের ভাগশেষ হবে, যেহেতু আমাদের এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় পি অফ এ, তার মানে আমাদের এখানে ভাগশেষ হবে পি অফ টু। যেহেতু পি অফ এক্স সমান এত, তার মানে two into two square plus three into two minus five, অর্থাৎ হবে eight plus six minus five, আট ছয় চোদ্দো মাইনাস পাঁচ হচ্ছে নয়। তো এখন আমরা এটাকে ভেরিফাই করার জন্য একটু আমরা ভাগটা হাতে হাতে দ্রুত করে দেখি। X minus two, two x square plus thrice x minus five. তো আমরা ভাগ করি, তো তো আমাদের প্রথমে নিতে হবে টু এক্স, টু এক্স নিলে হবে two x square, two x এটাই গুণ করলে হবে মাইনাস ফোর এক্স। তো যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে হবে এটা প্লাস হয়ে গেল চার তিন সেভেন এক্স মাইনাস ফাইভ। তো এখন আমাদের কত নিতে হবে? প্লাস সেভেন, তাহলে হবে সেভেন এক্স মাইনাস চোদ্দো, তো এটা আমাদের প্লাস হয়ে গেল। তো তাহলে আমাদের পাবো আমরা নাইন। তো তার মানে আমাদের ভাগশেষ পেলাম নাইন। তো আমাদের ভাগশেষ উপপাদ্য বলছে ভাগশেষ হচ্ছে নাইন, তো তার মানে আমরা ভাগশেষ উপপাদ্যটা প্রুভ করে ফেললাম। তো ফাইনালি আবার রিপিট করি, ভাগশেষ উপপাদ্যটা হচ্ছে এক্স মাইনাস এ দ্বারা পি অফ এক্স এ ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এ। এখন যদি তুমি পি অফ এক্সকে এক্স প্লাস টু দ্বারা ভাগ করো তাহলে ভাগশেষ কত হবে? এক্স প্লাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে, আমরা যেহেতু জানি এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় পি অফ এ, তাহলে এটাকে কিন্তু আমরা এই ফর্মে লিখতে পারি এক্স মাইনাস মাইনাস টু। তাহলে আমরা এক্স মাইনাস মাইনাস এ এরকম একটা ফর্ম পাচ্ছি যেখানে এর মান হচ্ছে মাইনাস টু, তার মানে এক্স প্লাস টু বা এক্স মাইনাস মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ মাইনাস টু, অর্থাৎ মাইনাসের পরে তোমার যে সংখ্যাটা থাকবে সেটাই তোমার ফাংশনে বসাতে হবে, তাহলে তুমি ভাগশেষটা পেয়ে যাবা। তো ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে তোমরা বিভিন্ন ফাংশন নিয়ে তোমরা লিনিয়ার ফ্যাক্টর দ্বারা অর্থাৎ x minus a, x minus b এগুলো দ্বারা ভাগ করতে পারো। এখন যদি তুমি পি অফ এক্সকে টু এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করতে চাও তাহলে তুমি কি করবা? তো টু এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করে ভাগশেষ বের করার জন্য তুমি, আমরা তো জানি এক্স মাইনাস এ এরকম আকারে থাকতে হয়, তো তুমি টুটা কমন নাও, টুটা কমন নিলে হবে এক্স মাইনাস হাফ। তো এক্স মাইনাস হাফ হলে তুমি যদি এখন এটাকে two into x minus a আকারে চিন্তা করো তাহলে আমার এর মান কত? এর মান কিন্তু হাফ। তার মানে তুমি যদি পি অফ হাফ বসাও তাহলে তুমি ভাগশেষটা পেয়ে যাবা। এখন যদি আমার থাকে ভাজক থাকে থ্রি এক্স প্লাস ওয়ান, তাহলে তুমি কি করবা? প্রথমে তুমি থ্রিটা কমন নিয়ে এক্স এর সহগ মুক্ত করো, three plus x plus one by three, তো তারপরে x minus minus of one by three, তো এটা যদি তুমি লেখো তার মানে তুমি বলতে পারো three into x minus a, যেখানে এ সমান মাইনাস ওয়ান বাই থ্রি। তার মানে যদি তুমি P of minus one by three বসাও তো প্রথম আমার কাজ কি হবে? এক্স এর সহগটা মুক্ত করা, তারপরে যে সংখ্যাটা থাকে এখানে আমাদের মাইনাস চিহ্ন বানাইতে হবে। মাইনাস চিহ্ন বানাইলে আমাদের যে সংখ্যাটা থাকে সেটাই হচ্ছে আমাদের এ, আমাদের ভাগশেষ হচ্ছে পি অফ এ মানে P of minus one by three. তো এই ব্যাপারটা কেন হয় সেটাও তোমরা প্রুভ করতে পারো। তো আমরা বলেছিলাম পি অফ এক্স সমান কি x minus a Q of x plus r. যদি আমাদের এরকম থাকে যে থ্রি এক্স প্লাস ওয়ান, তো থ্রি এক্স প্লাস ওয়ান যদি থাকে তো আমাদের কাজটা কি? এই পুরো টার্মকে জিরো বানানো না। এই টার্মটা কখন জিরো হবে? থ্রি এক্স প্লাস ওয়ান সমান জিরো, থ্রি এক্স সমান মাইনাস ওয়ান, এক্স সমান মাইনাস ওয়ান বাই থ্রি। অর্থাৎ তুমি ভাগশেষটাকে যেমন টু এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে, এটাকে তুমি জিরো ধরে এক্স এর জন্য সলভ করো, যেই মানটা পাবা সেটা হচ্ছে আমার এ এর মান, আর আমাদের ভাগশেষ হবে পি অফ মাইনাস হাফ। তো আমরা ভাগশেষ উপপাদ্য নিয়ে অনেক কথা বললাম, তো আমাদের পরবর্তী লেকচার হবে আমাদের উৎপাদক উপপাদ্য নিয়ে। তো আমাদের ভাগশেষ উপপাদ্য লেকচার আপাতত এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য তোমরা অবশ্যই আমাদেরকে ফলো করবে। তো আমাদের সাথে থাকো, ধন্যবাদ।